আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার পাখির খামার, কোয়েল পাখির খামার। দেখেন কি সুন্দর ডিম পারছে, কি সুন্দর ডিম পেড়ে রাখছে। এই যে ছোট ছোট করে ওদের ডিম পাড়ার সময় হলো বিকালবেলা থেকে, হ্যাঁ বিকাল থেকে সময় হয়। কখনো কখনো খাবার যদি পরিমাণ ভালো হয় তো কখনো কখনো ভালো ডিম দেয়, তাড়াতাড়ি ডিম দেয়। কিন্তু পুরোপুরি ফুল প্রোডাকশনের ডিমটা দেয় হলো বিকালবেলা, দুপুর থেকে আর কি শুরু করে একদম রাত্রে 10টা পর্যন্ত ওরা এরকম ডিম দিয়েই যেতে থাকে। আমার একটা ছোট্ট ঘর, এই ঘরটা অনেক ছোট, এ হলো খাবার। কিন্তু যে গরম, এই গরমে আপনারা সবাই যারা আপনারা পাখি পালেন, যারা পাখি পালবেন চিন্তা করতেছেন, এই গরমে কিন্তু অনেক রকমভাবে আপনার পাখির যত্ন নিতে হবে। পাখির যত্ন নিতে হবে। এই যে পাখির যত যত্ন নেবেন, এই হলো ডিম, ডিমগুলি আসবে এই গ্রেডের ডিম আসবে। যত পাখির যত্ন নেবেন সেই রকমভাবে যত্ন নেবেন, সেই রকমভাবে আপনি ডিম পাবেন, এই গ্রেডের ডিমগুলো পাবেন। তো এই হলো অবস্থা। আর এখানে আমার কিছু পাখি আছে যেগুলি একটু টুকরা টুকরি করছে, ওই যে হ্যাঁ রক্ত বার করে নিয়েছে, এগুলো মুখের মধ্যে হলুদ লাগিয়ে দিছি, হলুদ গুলে হলুদ লাগিয়ে দিছি। এগুলি সব শুকে গেলে আমি আবার দেন ছেড়ে দিব বাইরে। এই হলো অবস্থা। এই যে পানি খাচ্ছে, এই দেখেন এই একটা পাখি, আমি একটু জুম করে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন এটা কেন করে ওরা, বুঝতে পারছি না। এই যে ওদের নাকের মধ্যে কেমন, মানে ওই যে দেখতে পাচ্ছেন, এই হলো অবস্থা, টুকরা টুকরি করে, নাকের মধ্যে রক্ত থাকে। এই যে একটা, এগুলো হলো জাম্বু কোয়েল, ওই যে দেখেন নাকের মধ্যে, নাকের মধ্যে কেমন দেখেন। তো এই হলো অবস্থা, কেন হয় এটা আমি বুঝতে পারি না। তো আমি সেরকম কন্টেন্ট ক্রিয়েটার না, আর আমারও এরকম ভালো ক্যামেরা নাই। মোবাইল দিয়ে একটা ছোট্টখাটো ভাঙ্গা টুন্ডা মোবাইল আছে, ওইটা দিয়ে আমি ভিডিও করতেছি। জাস্ট যারা আমার ভাই যারা কোয়েল পালবেন তারা এই গরমের ভিতরে খুব সতর্ক। ওই যে আমি লাইট দিয়েছি এখানে, হ্যাঁ এখানে লাইট, এখানে টিন, টিনের নিচে আমি ফয়েল পেপারও দিইনি, যার কারণে অনেক গরম। আর এই টেম্পারেচারটা ঠিক রাখার জন্য এই যে আমি এই ব্যবস্থাটা করেছি, এই যে এই ফ্যানের ব্যবস্থাটা করেছি, হ্যাঁ এইভাবে চালু করে দিই, হ্যাঁ, এভাবে চালু করে দিই। এই যে খুব সুন্দর বাতাস এবং ওরা খুব নড়াচড়া করে না, হাঁপায় না। এই যে মুখ হাঁপায়, এই হাঁপানিটা হয় না। এই যে ফ্যান চালু করে দিচ্ছি। আপনারা এরকম একটা চেষ্টা করবেন যেন ফ্যান চালু করার। ফ্যান চালু করলে হবে কি, ওই যে ওদের যে হাঁসফাঁস, গরমে যে হাঁসফাঁসটা করে, এই গরমে হাঁসফাঁসটা করবে না, একটু স্বস্তি মিলবে। আর খাওয়া খাদ্য অনেক কমায় দিচ্ছে ভাই, গরমের মধ্যে খাওয়া খাদ্য তো তেমন একটা খায় না। মাশাল্লাহ, এই দেখেন আমি একটা ডিম দেখাই, মনে হয় আর একটু যদি বেশি হতো তাহলে এটা মুরগির ডিম হয়ে যেত। এই ডিমটা মনে হচ্ছে মুরগির ডিম হয়ে যেত। মানে এতগুলি ডিম পারছে, এই ডিমের ভিতরে একটা ডিম মনে হয় যেন চেয়ে আছে। এই ডিমটাই হলো এই যেটা, এই যে দেখাচ্ছি আপনাদের, এই দেখেন, এটাও ডিম, এটাও ডিম, কত পার্থক্য। এটা ডবল এটা, হ্যাঁ এটা ডবল হলো এটা। এই কিছু কিছু জাত আছে, কিছু কিছু কোয়েল আছে যে কোয়েলগুলি এইভাবে ডিম দেয়। তো আশ্চর্য বিষয় হলো, একটুকু একটা কোয়েল এত বড় একটা ডিম সে কীভাবে দিল, how possible? এটা আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা। হ্যাঁ, আমি তো খাবার এই একটাই দিচ্ছি, এই যে, হ্যাঁ এটাই খাবার দিচ্ছি। এক বস্তা কিনে নেই, কোনো ঝামেলা থাকে না। এরকম একটা ডিবাতে রাখি, হ্যাঁ এই ডিবাতে রেখে, রঙের ডিবাতে রেখে আস্তে আস্তে করে ওদেরকে খাবার টাবার দিই। এই গতকালকে পানি দিছি, এই পানিতে একটু ক্যালসিয়ামের ওষুধ দিছি, যেহেতু গতকালকে একটু ঠান্ডা ছিল, দুদিন যাবত একটু বৃষ্টি, ঠান্ডা, ওয়েদারটা ঠান্ডা ছিল, এই ফাঁকে আমি একটু ওদের ক্যালসিয়ামের ওষুধ খাওয়া দিছি। যেহেতু ডিম পারতেছে, ওদের শরীর থেকে ক্যালোরি চলে যাচ্ছে, হ্যাঁ মাঝে মধ্যে এটা দিই। তারপরে আজকে সকালবেলা অনেক গরম ছিল, সকালবেলায় আপনার লেবু, একটা লেবু, গোটা একটা লেবু চিপড়ে এই দুইটাতে দিয়ে দিছি, এই দুইটা পাত্রতে একটা লেবু চিপড়ে দিয়ে দিছি। এই লেবুর রসটা অনেক উপকার। তাছাড়া আমি আবার আরেকটা খাবার দিই, আপনাদের পরের ভিডিওতে দেখাবো। তো ততক্ষণ আমার এই ছোট্ট কোয়েলটার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন এটা একটা বড় পরিসরে নিয়ে যেতে পারি। আমার খুব ইচ্ছা, কিন্তু আর যে যাই করেন, এই লিটারে যে কি কষ্ট, লিটার চেঞ্জ করে এই গরমের মধ্যে, যারা লিটারে কোয়েল পাখি পালন করে, তারাই একমাত্র জানে লিটারে কোয়েল পাখি পালন করা কত কষ্ট।
হ্যাঁ ভাই, আমি খাঁচা কিনতে পারি না, খাঁচার অনেক দাম। একটা যদি 5 থাকের খাঁচার কিনি, একটা যদি 5 থাকের খাঁচা কিনি, সেই 5 থাকের খাঁচা কিনলে প্রতি থাকের মধ্যে আপনার থাকবে হলো 100। আর 500 কোয়েল পালতে গেলে একটা যে খাঁচা 20,000-এর নিচে কেউ বলে না। তো আপনাদের যারা খাঁচা সেকেন্ড হ্যান্ড এরকম 500 পিসের খাঁচা বিক্রি করতে চান, তো আমাকে এই কমেন্টসের মাধ্যমে জানেন, আপনার নাম্বারটা দিয়েন, আপনার সাথে যোগাযোগ করব কেউ যদি খাঁচা বিক্রি করতে চান সেকেন্ড হ্যান্ড। তো এই হলো অবস্থা। আমি আসছি, এই সন্ধ্যার খাবারটা ওদেরকে দিয়ে দিব, পানি চেঞ্জ করে দিব। তো এই ফাঁকে চিন্তা করলাম না একটু অবসর আছি, আপনাদের একটু ভিডিও দেখাই। তো আমার সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আশা করি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আরও কিছু কথা বলবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।